আপনি জেনে অবাক হবেন যে প্রায় 100 কোটি টাকার ঊর্ধ্বে আম বেচা কেনা হয় এই কানসাট বাজারে। আর আমরা আজকে আছি কানসাট বাজার, চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত কানসাট বাজার, যাকে আমের রাজধানী বলা হয় এই শহরে। আর দেখাবো এখনও পর্যন্ত আমের বাজারের কী অবস্থা এবং এখনও কি আম পাওয়া যায় কিনা। এই অঞ্চলের মানুষের প্রধান অর্থনৈতিক ফসল হিসেবে আমকেই ধরা হয়। বাংলাদেশের বৃহত্তর আম বাজার বলতে বোঝায় শিবগঞ্জ উপজেলার কানসাট বাজারকে। এখন অন্যান্য জায়গায় আম পাওয়া যায় কিনা সেটা জানি না, বাট আপনি কানসাট বাজারে আসলে অবশ্যই এখনও আম পাবেন অ্যাভেলেবেল। প্রচুর পরিমাণে আম ওঠে এবং আমের দেখছেন কি পরিমাণে এখনও বাজার জমজমাট লেগে থাকে। তাহলে এখন যদি আনসিজনে এই অবস্থা হয়, তবে সিজনালে কী অবস্থা হতে পারে তা আপনারা নিজেরাই কল্পনা করতে পারেন। আর এখন বর্তমানে আম পাওয়া যাচ্ছে হচ্ছে আশ্বিনী আমগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এবং অন্যান্য আমের মধ্যে আশ্বিনী আমটা শেষ সময় হয় আর কি, এবং আশ্বিনী আমটাও খেতে অনেক সুস্বাদু। আপনি যদি আম কিনতে চান, এই আমের বাজার বর্তমান রেট হচ্ছে 3000 থেকে 3500 পর্যন্ত, এর মধ্যে এই আমগুলো পাওয়া যায়। সো আপনি যদি কিনতে চান, এখনও পর্যন্ত কানসাটে পাওয়া যায় অ্যাভেলেবেল। সো আপনি চলে আসতে পারবেন কানসাট বাজারে এবং এই আমগুলো আপনি স্বাদ আস্বাদন করতে পারবেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।